প্রায় ভাইয়ার জামা কাপড় চুরি করে বয়ফ্রেন্ডকে গিফট করি, এটা ব্যাপার না। বড় ব্যাপার হলো আমার বয়ফ্রেন্ড এখন আবদার করেছে তার নাকি ব্র্যান্ডের একটা ঘড়ি চাই, কিন্তু আমার ভাইয়ের তো একটাই ঘড়ি, তাও আবার সেটা সব সময় হাতে থাকে। অনেক করে পাহারা দিতেছি ভাইয়াকে যাতে ঘড়িটা একটু খুলে আর আমি টুক করে নিয়ে কেটে পড়ি, কিন্তু তা আর হলো না। অসহায়ের মতো গিয়ে বয়ফ্রেন্ডের সামনে দাঁড়ালাম। বাবু, আমার বয়ফ্রেন্ড বললো, হ্যাঁ বাবু বলো, আমার ঘড়ি কি এনেছো? আমি বললাম, ঘড়ি তো আনি নাই বাবু, কাল বরং আমি তোমার অন্য কিছু কিনে দেব। কেন আনো নাই? আমি বললাম, ঘড়ি আমার পছন্দ না। তখন ওই মাথা আসলো, ভাইয়া তো কালকে একজোড়া জুতা কিনেছে। বাবু, আমি বরং কালকে তোমার জন্য একজোড়া জুতা কিনে নিয়ে আসবো, প্লিজ লক্ষ্মীটি রাগ করো না। আমার বয়ফ্রেন্ড বলল, ঠিক আছে, এই নাও তোমার গিফট। ওমা বাবু, তুমি আমার জন্য গিফট আনছো, দেখি দেখি কি গিফট আনছো আমার জন্য। ওমা দেখি তো, তাগো ঘরের কামলা বেলির শাড়ি আবার চুরি করে নিয়ে আসলো নাকি? বাবু, এই শাড়ি তুমি কই থাইকা নিছো? বয়ফ্রেন্ড বলল, নিউ মার্কেট থেকে আনছি যান। ও আচ্ছা, নিউ মার্কেট না ছাই, আমি শিওর কামের বেডির শেফালির শাড়ি চুরি করে আনছে হালায়। বাবু, তুমি মনে হয় ভুলে গেছো, তুমি যদি বাটপার হও তাহলে আমি বাটপারের লিডার। বাসায় চলে আসলাম যথারীতি ভাইয়ার জুতা চুরি করে পরের দিন বয়ফ্রেন্ডকে গিফট করলাম। বাসায় আসতে না আসতেই দেখি বাসায় এক যুদ্ধ চলছে। এর আগেও তো ভাইয়ার অনেক কিছু চুরি করছে, কিন্তু এভাবে ভাইয়া রিয়েক্ট করে নাই, চিল্লা পাল্লা করে ঘর মাথায় তুলে রাখছে। ভাইয়া দুই দিন পর পর এটা ওটা গায়েব হয়ে যায় কিভাবে? আম্মু, আমি তুমি আব্বা ছাড়া তো আর এই বাসায় কেউ থাকে না, আমার জিনিসগুলা যায় কই? আমি এবার ঢং করে বললাম, ভাইয়া সব সময় শুধু তোর জিনিসগুলাই হারায়, আমার আম্মুর তো কিছু হারায় না। খোঁজ নিয়ে দেখ তোর কোন ফ্রেন্ডের বাসায় যা, দেখ তোর জুতা চুরি করে নিয়ে গেছে কিনা। ভাইয়া বলল, আমিও তো তাই ভাবছি কই যায় এগুলো, আমি কিছুই জানি না। আম্মু তুমি আমার জুতা এনে দিবা। হ্যাঁ হ্যাঁ, সব দায় তো এখন আমার, যা বাথরুমে যা। যাই হোক, অনেক গবেষণার পর জানতে পারলাম জুতা জোড়া আসলে ভাইয়াকে তার গার্লফ্রেন্ড গিফট করেছে, তাই তো এত রিয়াকশন করতেছে। আম্মু আব্বুর বিবাহ বার্ষিক উপলক্ষে কিছু ফকির খাওয়া আর কিছু কাপড় বিতরণ হলো। সেখান থেকে সুন্দর দেখে আমি একটা আমার বয়ফ্রেন্ডের জন্য পাঞ্জাবি সরিয়ে নিলাম। বাপু রে, একটা মাত্র আমার বয়ফ্রেন্ড, ওকে কি পাঞ্জাবি না দিলে হয়? কাপড় বিতরণের সময় পাঞ্জাবি হিসাব মেলাতে পারলো না ভাইয়া। ভাইয়া বলল, এবারও চুরি হয়েছে। আমি বললাম, তুই হয়তো একটা কম কিনেছিস আর বাকি টাকা মেরে দিয়েছিস তুই, নয়তো দোকানি হিসাবে কম গুনে তোকে দিয়েছে কাপড়গুলো। যাই হোক, এটা সেটা বলে বাটপারি ম্যানেজ করে নিলাম। পরের দিন পাঞ্জাবি নিয়ে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়েছিলাম। বয়ফ্রেন্ডও আমার জন্য শাড়ি আর রং চটা চুড়ি এনেছে। দেখে বুঝে গেলাম এগুলো পুরনো আর এগুলো শেফালি আর আমি শিওর, কারণ ওর বাসায় শেফালি আর ওর মা ছাড়া আর কেউ থাকে না। আর আন্টি নিশ্চয় এই বয়সে এমন ইয়াং শাড়ি চুড়ি পরবে না। আর তার মানে কি দাঁড়ায়, তাও বয়ফ্রেন্ডের মুখ থেকে শোনাতে চাই আমি, বাবু এগুলো তো শেফালি। তখনও বলল, কোন শেফালি? এই যে তোমার ঘরে কাজ করে যে, আর কে? তখনও বলল, আরে হ্যাঁ, এগুলো তো তাকে তার বয়ফ্রেন্ড দিয়েছে, সেদিন তার সাথে দেখা হলো, তখন এগুলো তার হাতে ছিল। আমি জিজ্ঞাসা করলাম, শেফালি এগুলো কোথায় পেলি? তখন সে বলল, আসতে ম্যাডাম এগুলো আমাকে দিয়েছে। আমি বললাম, ও কে আমার উনি? তখন বুঝলাম তার স্বামী নয়, তার মানে ওর বয়ফ্রেন্ড এগুলো গিফট করেছে। এবার বল, তুমি শেফালির জিনিস আমার জন্য নিয়ে আসছো কেন? সরি জান। কিসের সরি? তোমার কত সাহস, কাজের মেয়ের জিনিস চুরি আমাকে গিফট করো। ঝগড়া করে বাসায় চলে আসলাম। দুই দিন হলো তার সাথে কথা বলি না, দেখাও করি না। জল খাওয়ার জন্য নিচে নামছিলাম, কলিং বেলের বাজতে ভাইয়ে দরজা খুলে দিল। তাকিয়ে দেখি, ওমা, এ তো আমার ফকিন্নি মার্কা বয়ফ্রেন্ড। ভাইয়ার জুতা, ভাইয়ার চশমা, সেদিনে জাকাতের পাঞ্জাবি পরে আসছে। ভাইয়া আমার বয়ফ্রেন্ডের পায়ের দিকে তাকিয়ে ভালো করে জুতা দেখছে। আম্মু বারবার পাঞ্জাবির দিকে তাকাচ্ছে। আমি গলায় পানি দিয়ে গলা ভিজিয়ে নিলাম। থাক, আমার আর পানি খাওয়া লাগবে না। দৌড়ে নিজের রুমে গিয়ে দরজা আটকিয়ে দিয়ে দোয়া পড়তেছি, আম্মু যেন ফকির ভেবে একশো টাকা দিয়ে বের করে দেয়। আর এদিকে আম্মু আর ভাইয়ার সাথে হাত মোলাকাত করতেছে। কেমন লাগলো? এটা হচ্ছে এক ভাইয়ের স্টোর থেকে নেওয়া।